মিলে আমরা সুসু করছি, আমরা সুসু করছি, আমরা সুসু। ও আমাদের ভিডিও শুরু হয়ে গেছে। তো বন্ধুরা আজকে ব্লগটা এখান থেকে শুরু করেছি আমাদের মান্টুকে নিয়ে। এই দেখো আমার বাবা, আমরা মা আর ছেলে মিলে শুয়ে আছি দুজন। তো তোমরা চলো, আগেই তোমাদের সবাইকে বলি শুভ সকাল। তা আমরা তো সবাই ভালোই আছি, তো আশা করছি তোমরাও আমার পরিবারের তোমরাও সবাই ভালো আছো। তো চলো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করলাম, পুরো ব্লগটা দেখতে থাকো। আমার সোনা বাবা, আমার সোনা বাবা।
দেখো দশটা চল্লিশ বাজে, দেখলে তোমরা। এবার দেখো আমার ছোট ছেলেটাকে দেখো, খাটের উপর থেকে সে নামছে না ঠান্ডার জন্য, খাটে উঠেই বসে আছে। আর দেখো আমার বড় ছেলেটাকে দেখেছো, এই দেখো ব্ল্যাঙ্কেটের তলায় এখনো শুয়ে আছে। এত সব বেলা হয়ে গেল, দশটা চল্লিশ বাজে। আমার দুটো ছেলের অবস্থা দেখো তোমরা, দুটো, একটা তো ওই ঘরে শোয়া ব্ল্যাঙ্কেটের তলায়, আর একটা এই যে, এই দেখো, এই দেখো আমাকে দেখেই দেখো, দেখেছো দেখেছো দেখাচ্ছি বলে তোমাদেরকে আরও শুয়ে পড়লো ভালো করে। এই অলস ছেলেটাকে নিয়ে কী করবো তোমরা বলো, এই অলস ছেলেটাকে নিয়ে কী করবো? কেউ নেবে এই অলস ছেলেটাকে? তোমরা কেউ নেবে বলো? এই যে আমাদের এই অলস ছেলেটা সারাদিন এই করে। ওই দেখো, ওই দেখো, দেখেছো, ওই দেখো অবস্থা দেখো, ওই দেখো হাত হাত তুলে দিয়ে, এই দেখো কেন কেন বলো তো হাত তুলে দিয়েছে, ওকে এখন আদর করতে হবে। এই হয়েছে ওর অবস্থা, দেখেছো? এই দেখো, ওই দেখো, ওই দেখো, ওকে আদর করতে হবে এখন। তোমাকে আদর করতে হবে, কত আদর খেতে হবে সারাদিনে তোমার, হ্যাঁ শুধু সারাদিন ধরে আদর খেয়ে যাবে ও। দুটো ছেলেকে তো ডাকলাম, তো দেখলে দুটোই কেউ উঠলো না। আর এদিকে আমি এসে এখন রোদ্রে বসে আছি, ঠান্ডা পড়েছে তো ভালোই, রোদ্রের থেকে সরতে ইচ্ছা করে না। তো এখানে মা বসেছিল, মা একটু উঠে গেল এদিকে মুখটা ধুতে, তাই আমি বললাম আমি একটু রোদে বসে পড়ি, তাই একটু রোদে বসে আছি। যাবো, রান্না আছে কি রান্না বান্না করবো, তো যাই। মান্টুকে তো সকালে খেতে দেওয়া হয়ে গেছে, সবাইকে মান্টুকে হয়ে গেছে, শুধু সবাইকেই খেতে দেওয়া হয়ে গেছে। যাই এখন গিয়ে বাকি রান্নাটা সেরে নিই। দেখি কেমন
তা সবাই তো বলে জয়নগর জয়নগর, এটা কি অরিজিনাল?
জয়নগর তো লেখা,
লেখা আছে, লেখা তো
এই বারাসাত মহাবেশে ছচল্লিশ বছর হয়ে গেছে,
দেখা যাক,
ছয়চল্লিশ, আমার বয়সের বেশি।
ছচল্লিশ বছর মনে হয়।
একটু দেখাও মোয়াটা কেমন।
এই নতুন নয়,
তুই খাবি মান্টু? মোয়া খাবি? আয় আয় আয়, দেবো দেবো আয়।
আমি সুভাষ বলছি, আমি সুভাষ বলছি, নকল হইতে সাবধান, আমার ছবি দেখে কিনবেন।
ভয়তে মান্টু দিকে আসছে না। দেখতে তো ভালো লাগছে,
মোবাইল নম্বর এই।
দেখ না এটা ভালোই লাগছে।
কত দাম দাদা?
এগুলো আছে সত্তর টাকা।
ঠিক আছে, ভয় পাচ্ছিস কেন? মোয়া খাবি তো, মোয়া খাবি তো দূরে দাঁড়িয়ে রয়েছিস কেন? আয় হিতু কোথাকারে।